কেরিয়ার হোবার কবুতরটা কিন্তু সবচাইতে রেয়ার, খুবই ডিফিকাল্ট এগুলো। ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ।
জি ভাই, 100%।
কিরকম দাম চাচ্ছেন কেমনে কি জোড়া কবুতর?
এটা মাত্র।
দর্শক বন্ধুরা যদি কারো ভালো লাগে জোড়াটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। অরিজিনাল আফসান গ্রিজেল কাকে বলে, কত প্রকার ও কি কি যারা চিনেন আলহামদুলিল্লাহ অলরেডি ডিমও পারছে, ডিম জৈমাও গেছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। জোড়া জোড়া ডিম পারেন। জার্মান বিউটি নাকি?
জি, জার্মান।
এটা হচ্ছে জার্মান বিউটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মিলিবার কালারের মধ্যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশে বাইরে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি হচ্ছে জুয়েল ভাইয়ের কবুতর লফটে, আর ভাইয়ের কাছে যে কবুতরগুলোই আপনারা পাবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা কবুতর 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন নিশ্চিন্তে। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখানো ট্রাই করবো, আর তার আগে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। এই যা ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ আজকে কি কি চমক রয়েছে ভাই আপনার কাছে ইনশাআল্লাহ?
আজকে ভাই বেশ কিছু ভালো কালেকশন আছে, ঠিক আছে, একদম হাতের নামায় নিতে পারবো, ন্যায্য দামের ভিতরে দেওয়ার চেষ্টা করছি। আর ঈদ উপলক্ষে আরও দামটা কম রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ আজকে কালেকশন কিরকম থাকবে তাও ইনশাআল্লাহ?
আর হ্যাঁ, 30 প্লাস থাকতে পারে
আচ্ছা আচ্ছা, তো যে কবুতরগুলো আছে ইনশাআল্লাহ ঈদ উপলক্ষে দামটা একটু কম থাকবে আজকের।
অবশ্যই।
আর কবুতর যেগুলো আছে এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি।
আমরা পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, তাইলে বুঝবেন যে কোয়ালিটি হিসাবে দামটা কম দেওয়া আছে ভাই। কেন যে ধরনের কবুতর 5,000 4,500 বিক্রি করে সেগুলো অনলি 3,000 টাকা দাম দিচ্ছে আজকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কেন কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কবুতরের দামটা হয়।
দামটা হয়।
আবার আরও একটা বিষয় আছে যে কবুতর ডিম বাচ্চা করা গ্যারান্টি, আমরা গ্যারান্টি সহ নেই, আমরা তো আর আজকে বিক্রি করি না, তাই না?
আচ্ছা আচ্ছা
গ্যারান্টি দিয়ে বিক্রি করি, তারপর দামটা অন্য অন্য খাবারের মতন কমিয়ে রাখি আর কি।
আচ্ছা, তো ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব দর্শক, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশের 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, কিন্তু দূরত্ব 24 ঘন্টা তো আমরা অফার দিই, আপনারা পারলে তারও আগে অ্যাডভান্স করে কবুতরগুলো নিয়ে যাবেন, ঠিক আছে। কারণ সামনে ঈদ, গাড়ি ঘোড়া।
অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে যে কবুতর যেটা যার পছন্দ হয় আগে আগে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠাবেন, অ্যাডভান্স করবেন, কবুতরটা বুকিং করে রাখবেন নাকি?
জি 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 জি।
তো এছাড়াও যদি কেউ আসতে চায় আসার ঠিকানা ফোন নাম্বার বলবেন,
আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে, ঠিক আছে। ফোন নাম্বার হলো 01323267376, ইমো হোয়াটসঅ্যাপ সবই এটাই, ঠিক আছে।
এই নাম্বারে সব কিছু আছে।
জি জি।
তো ইনশাআল্লাহ আমরা কবুতর দেখাবো, তার আগে জুয়েল ভাই আর কিছু বলবেন কি দর্শকদের উদ্দেশ্যে ইনশাআল্লাহ?
না দর্শকদের আর বেশি কিছু বলার নাই, কেননা অনলাইন তো আর নতুন না ভাই, অনেক দিন তো তারপরও কিছু যারা নতুন যারা আছেন, যেখান থেকে কবুতরগুলো নেবেন একটু যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে। কেননা আপনি কষ্ট টাকা দিয়ে কবুতরগুলো নেবেন, 100% যদি কোনো কম মনে হয় চ্যানেল মালিক আছে, যে কোনো চ্যানেল মালিকের সাথে আপনারা যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন তারা, আমি আজকে একটা আপনাকে কথা বলি, যারা কবুতরগুলো নেবেন তারা অবশ্যই চ্যানেল মালিকের সাথে একটু যোগাযোগ করে নেন যে ভাই অমুক খামার থেকে আমি একটু কবুতরগুলো নিতে চাই, কেননা কিছু কিছু লোক বাইরেছে ভাই প্রবাসীকেও টার্গেট করে এখন, ঠিক আছে। অনেক প্রবাসীরা আমাদের এগুলো জানায়, এটা আপনারাও জানেন রেজান ভাই যে আমরা এগুলো নিয়ে কাজ করতে আছি, অলরেডি অনেক কাজ করছি, অনেক বাইরে টাকা কবুতর উদ্ধার করে দিছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি চাই না যে আপনি টাকা দিয়ে কেন আমি ঝামেলা কিনে নেবেন, তাই না?
তাহলে চ্যানেল মালিকের মাথায় যদি থাকে অবশ্যই আপনার সাথে নয় ছয় করতে পারবো না, ডেলিভারি দেওয়ার কথা আজকে আজকেই দেওয়া লাগবে, কালকে সে করতে পারবো না, তাহলে চ্যানেল মালিক চাপ দেবো তাকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই
তাই পাড়া প্লাস চ্যানেলের সাথে থাকবেন সবাই, ইনশাল্লাহ এই চ্যানেল থেকে কোনো প্রতারণার সম্ভাবনা নাই। আর যদি কেউ 19-20 করে থাকে তাদের ভাই কাজ করে দেওয়া হয়েছে।
ইনশাআল্লাহ। আমরা কালেকশনগুলো দেখাই।
জি জি চলেন এক এক করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এক জোড়া কবুতর। জুয়েল ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা কাগজি কবুতর।
কাগজি কবুতর না?
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কাগজি কবুতর। এটা কি ইন্ডিয়ান কাগজি?
জি,
নর কোনটা মাদি কোনটা এখানে?
নর হলো বামে আর ডাইনে মাদি।
মানে ডাইনেরটা মাদি না ডাইনেরটা নর?
এই যে এটা নর, এটা মাদি।
আচ্ছা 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 আচ্ছা, এটা ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ, ফুল রানিং না?
জি জি 100%। জি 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 জি
মাস্টার পেয়ার। দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দুইটা দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, আশা করি আপনাদের পছন্দ হবে। এবং চোখ থেকে মাথা পর্যন্ত পুরা কবুতরটা কিন্তু একদম সেম, নর্মাদি দুইটাই একই রকম।
জি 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 জি
তো যারা হচ্ছে ইন্ডিয়ান কাগজি নিতে চান এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। জুয়েল ভাই, ছোট্ট করে একটা দাম বলে দেবেন আজকের জন্য, যাতে দর্শকরা নিয়ে খুশি থাকে।
জি ভাই, মাত্র 1600 টাকা ভাই।
এই জোড়াটা 1600 টাকা একদম বলে দিচ্ছেন, আরও 100 কম, 1500।
জি জি, যান 1500 করে দেন লাগে। জি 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 জি,
মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটা মাত্র 1500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে চিলা কবুতরের একটা জোড়া। দর্শক আবার দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, মানে এটা কিন্তু একদম স্পেশাল একটা জোড়া চিলার মধ্যে, because এইটা অনেক বড় সাইজের একটা অরেঞ্জ চিলা। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার মাদিটা এই মুহূর্তে স্ক্রিনের সামনের দিকে নাকি, আর পিছন দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর কবুতর।
একদম অরিজিনাল অরেঞ্জ ছিল ভাই। জি জি, নর।
যদি কারো পছন্দ হয় জোড়াটা ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জুয়েল ভাই, এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন টাইম লাগতে পারে ইনশাআল্লাহ?
জি ভাই। ভাই বিডিং চলতেছে হয়তো এক সপ্তাহ লাগবে রে।
ব্রিডিং চলতেছে, 7 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায় ডিম দিয়ে দিবে।
জি জি,
ছোট্ট করে একটা দাম বলে দেবেন এই চিলাটার জন্য আমার দর্শকদের জন্য।
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা একদম থাকবে, এটা দামাদামি করা যাবে না।
2000। জি জি একদম। না না ভাই, এটা অরিজিনাল অরেঞ্জ ছিল ভাই, 2000 উপরে বিক্রি হয়, বুঝছেন?
একটু কমায় দেন না জুয়েল ভাই। আচ্ছা জুয়েল ভাই, একটু কম দেওয়াই তো যায় ইনশাল্লাহ।
নর যান 100 টাকা কম, একদম যান 1800 দিলাম,
1900, 1800 করে দেওয়া যায়, 1800। মাশাআল্লাহ। দর্শক এই জোড়াটা মাত্র 1800 টাকা দাম থাকবে, মানে 1000 আর 800 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন একদম টপ কোয়ালিটির এক জোড়া অরেঞ্জ চিলা। যদি পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
100%।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, স্পেশালি এই পেয়ারটার যে মার্কিংটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে একদম সুপার মার্কিংয়ের একটা সোয়াচন্দন কবুতর। অ্যান্ড এমনিতেও সোয়াচন্দন কবুতরগুলো বর্তমান খুব কম পাওয়া যায়। তো যারা হচ্ছে সোয়াচন্দন খুঁজতেছেন, ভালো কোয়ালিটির এক জোড়া সোয়াচন্দন এবং সেই সঙ্গে সঙ্গে 100% ডিম বাচ্চা গ্যারান্টি চাচ্ছেন, কজ এই পেয়ারটা অলরেডি কিন্তু বাচ্চা ফুটাইছে, দুইটা বাচ্চাই ফুটাইছে না ভাই?
জি জি, না ভাই একটা ফুটেছে, কারণ একটা ওই আনার সময় ডিম হয়ে গিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, মানে আনার সময় ডিম ভাঙা ফালাইছেন, এখন বাচ্চা একটা ফুটছে ইনশাল্লাহ।
জি জি,
তো জোড়া বাচ্চার গ্যারান্টি থাকবে, যেহেতু বাচ্চা ফুটছে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জোড়া বাচ্চা করে বলো।
অনায়াসে একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ নিতে পারবেন এই জোড়াটা। ছোট একটা বাচ্চা নাকি?
জি জি, হ্যাঁ 3 দিন হয়েছে।
তো 3 দিনের বাচ্চা।
জি জি
তো ইনশাল্লাহ এই জোড়াটা কত ভাই? বাচ্চা বুচ্চা যা আছে 2200 টাকা।
এটা 2200 টাকা। জি জি,
এইটা একদম বলছেন ভাই?
এটা একদমই জান, আরও 200 টাকা সম্মান করলাম ভাই।
আরো 200 টাকা সম্মান, 2000 টাকা বাচ্চা সহ।
কোয়ালিটি দেখেন ভাই, এই ধরুন। জি জি জি, একদম এক কোয়ালিটি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা বাচ্চা সহ দাম থাকবে 2000 টাকা। আপনারা দেখেন এটা হচ্ছে নরটা নাকি? এটা নর, এটা মাদি, আর এটা নর না?
এটা মাদি। জি জি
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন ভালোভাবে, আমি আপনাদেরকে একটু টাইম নিয়ে দেখাচ্ছি যাতে করে আপনারা কোয়ালিটিটা প্রপারলি বুঝতে পারেন, দেন কিনতে পারেন। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি এক কথায় অসাধারণ একটা পেয়ার। এটা হচ্ছে আপনার জার্মান বিউটি নাকি?
জি, জার্মান
এটা হচ্ছে জার্মান বিউটি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মিলিবার কালারের মধ্যে। জার্মান বিউটির মধ্যে আসলে সবগুলো কালারই পাওয়া যায় কম আর বেশি, তবে মিলিবার কালারটা কিন্তু খুবই রেয়ার একটা কালার, সচরাচর পাওয়া যায় না। দেখেন কোয়ালিটি। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ, যে এটা ডিম বাচ্চা রানিং তো, নেক্সট ডিম পাড়তে কত লাগবে এই জোড়াটা?
100% ভাই।
ইনশাল্লাহ 7 থেকে 10 দিনের মধ্যে ডিম পায়রা দিবে, ব্রিডিং চলতেছে।
এক সপ্তাহ 10 দিন ভাই বিডিং চলতে আছে। জি জি
এই যে দেখেন কবুতরের কোয়ালিটি, হ্যাঁ, স্ট্যান্ডিং পজিশন। জুয়েল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
জি ভাই,
কত?
এটা মাত্র 3500 টাকা।
3500 টাকা আজকের জন্য, 3500 এটা লাস্ট প্রাইস দাম থাকবে 3200।
জি জি, যান 3200 করে দাম একদম। জি জি,
আর একটু কম দেওয়া যায় না ভাই?
আর কম হয় না, তারপর দামাদামির কোনো অপশন নাই, একদম আজকে ঈদের জন্য মাত্র 3000 টাকা।
3000 টাকা। দর্শক বন্ধুরা শেপ দেখেন, চোখ দেখেন, একদম টকটকে লাল চোখের কবুতর, আর গলার শাইনিং যে ভাবটা আছে আপনারা দেখতে পাচ্ছেন একদম চিকচিক করে অবশ্যই।
একদম চিক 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 করতেছে, লাড়াচাড়া দিয়ে।
তো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী, ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে জোড়াটি ডেলিভারি নিতে পারবেন। দাম থাকবে মাত্র 3000 টাকা। কোয়ালিটি দিয়ে দিছে ভাই মাত্র 3000 টাকায়। কোয়ালিটি দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে একটা বারহুমা কবুতর নাকি ভাই?
জি জি জি,
বারহুমা কবুতর। তবে বারহুমা তো বারহুমা, দেখেন আপনার ওর সাইজটা, মানে এতটা বড় সাইজের বারহুমা, একদম প্রিমিয়াম সাইজ। আর স্পেশালি এদের যে গিয়ারগুলো রয়েছে, আপনারা গিয়ারগুলো দেখেন, এটা মাদি আর ওটা হচ্ছে নর। আসলে নর মাদি দুইটারই গিয়ার কিন্তু 100-তে 100 আছে। যদি কারো পছন্দ হয় জোড়াটা ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তার চেয়ে বড় কথা ভাই ডিমেও আছে।
ডিমেও আছে, মানে ডিম পারছে অলরেডি, একটা ডিম অলরেডি পারছে, আরও একটা পারবে ইনশাল্লাহ, দুইটা ডিম সহ।
জি জি, একটা দিছে আর একটা দিব, কারণ আমরা তো ব্যানারে ভিডিও করি তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জুয়েল ভাই কত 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 এই জোড়াটার দাম কত?
জি ভাই, এটা মাত্র 3500 টাকা।
3500।
জি জি, একদম 3200 টাকা।
একদম কত? 3200।
জি জি, আর কম হয় না।
আর একটু কম দেওয়া যায় না ভাই?
তারপর যেহেতু বলছে, যেহেতু ডিম দিয়েছে তাতে দাম আরও বেশি ভাই, কারণ 3000 3500 আমরা অ্যাভেলেবেল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, ঈদ উপলক্ষে এটা একদম আজকের জন্য ডিম সহ 3000।
3000 টাকা। আচ্ছা, তো দর্শক এই জোড়াটা মাত্র মাত্র 3000 টাকা দাম থাকবে আপনাদের জন্য ঈদ উপলক্ষে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া কবুতর আমরা দেখাবো আপনাদেরকে, কালারিং রাজগোল্লার মধ্যে মিলি কালার। তো শুরুতেই আমরা দেখানো ট্রাই করতেছি আপনাদেরকে যে এই জোড়াটার হচ্ছে নর কবুতরটা। আপনারা দেখতে পাচ্ছেন নরটার কোয়ালিটি এবং নরটার যে সাইজ আছে, এই যে মাদিটা, এই যে দেখেন নরটা কি পরিমাণ ডাকে দেখছেন।
ভাই ডাক দিলাম না, ডাক তো কবুতর সব কবুতরে ডাকে, লং হয়ে যাবো তাড়াতাড়ি।
আচ্ছা সাইরা দেই দেখেন, এই যে এটা হচ্ছে মাদি, হ্যাঁ এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি জি
আর কবুতরের জোড়াটা কিন্তু অলরেডি ডিমে আছে, হ্যাঁ যে কারণে হচ্ছে দুইটা ডিম আছে।
জি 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 ওই যে পাকনাটা ঠিক করে দেন ভাই।
আমি বইলা দিই আপনাদেরকে, দুইটা ডিমই জমানো ভাই, জমানো ডিম না, জমানো ডিম সহ ইনশাআল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
জি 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 ভাই,
তো জমানো ডিম সহ এই জোড়াটার দাম কীরকম চাইতেছেন?
এটা মাত্র 2700 টাকা আজকে।
2700 একদম থাকবে এটা 2500।
জি জি যান 2500 করে দিলাম। জি জি
আচ্ছা তো দর্শক এই জোড়াটা 2500 টাকা দাম থাকবে, ডিম সহ নিতে পারবেন। যদি পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দর্শক বন্ধুরা এই যে দেখেন ওদের যে জমানো দুইটা ডিম বলছিলাম, ওদের খাঁচাতে দেওয়ার পরে আমি আপনাদেরকে একটু দেখাই দিলাম ইনশাআল্লাহ যে কবুতরগুলো ডিমে আছে, আপনারা নিতে পারেন। সুপ্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া কবুতর, এটা গিয়াচুল্লি কবুতর একটা জোড়া। এই জোড়াটাও কিন্তু দুই দুইটা জমানো ডিম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়াটাও আমরা বাইরে নিয়ে আপনাদেরকে দেখাই দিব। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গিয়াচুল্লি কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন গিয়াচুল্লি একদম পারফেক্ট কালারের একটা গিয়াচুল্লি। দর্শক গিয়াচুল্লি যেটা অরিজিনাল কালার থাকা দরকার, অরিজিনাল সাইজ, গেট আপ, এবং এই যে দেখতে পাচ্ছেন নর্মাদি দুইটাই কিন্তু চুইঠাল এবং দুইটাই পাথর চোখের কবুতর। অলরেডি ডিমও পারছে, ডিম জৈমাও গেছে। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, জোড়া জোড়া ডিম পারে ইনশাল্লাহ, নাকি জোড়া জোড়া বাচ্চা করবে ইনশাল্লাহ।
জি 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 জোড়া জোড়া বাচ্চা
যারা নিতে চান এই পেয়ারটা গিয়াচুল্লি কত যেতেছেন ভাই?
মাত্র 1600 ভাই।
1600 টাকা চাচ্ছেন গিয়াচুল্লি। বেচা বিক্রি একদম কত
ভাই মাত্র 1400 টাকা আজকে যান।
ভাই? কানের ভিতরে কোন 1400 টাকা আজকের জন্য।
এটা বলে দিলাম ভাই, সম্মান করে দিলাম ভাই।
আচ্ছা তো দর্শক বন্ধুরা এই জোড়াটা 1400 একদম থাকবে, 1400 নাকি?
জি জি জি
1400 টাকার বিনিময় ইনশাল্লাহ। মনে রাখবেন জোড়া ডিম পারে জোড়া বাচ্চা করে, কাজেই ভালো কবুতর আসলে কেউই কম দামে দিতে পারে না। 1000-1200 টাকার গিয়া চুল্লিও পাওয়া যায়, তবে ডিম বাচ্চা করবে কিনা সন্দেহ থাকে। আপনারা যারা 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ কবুতর নিতে চান এই পেয়ারটা আপনারা নিয়ে নেবেন। আমি বরাবরই আপনাদেরকে বলি যে 200 টাকা বেশি দিয়ে কবুতর কিনবেন, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নটটাকে ডাকানো হচ্ছে, নটটা ডাকতেছে, আপনারা দেখেন কবুতরটা। এটা হচ্ছে আফসান বাঘা গ্রিজেল নাকি?
জি জি জি
আফসান বাঘা গ্রিজেল, অ্যান্ড কালারটা এতটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালারও আছে। অ্যান্ড দুইটা কবুতরের পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে। বন্ধুরা যারা আফসান বাঘা গ্রিজেল নিতে চান এই পেয়ারটা দেখতে পারেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতরগুলোর কালার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন।
এত সুন্দর একটা মার্কিন ভাই, একটা মন জুড়ে দেয় কবুতরটা দেখলে।
অবশ্যই অবশ্যই। আর আমি চোখ শেপগুলো দেখা দিই আপনাদেরকে, জুম করে দেখেন আপনারা। এটা হচ্ছে নর, নরের চোখ শেপ দেখতে পাচ্ছেন। যারা রেস করাইতে চান, কবুতর উড়াইতে চান, তাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। জুয়েল ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ?
জি ভাই 100%।
কীরকম দাম চাচ্ছেন কেমনি কি জোড়াটা?
এটা মাত্র 3500 টাকা ভাই।
3500 টাকা চাচ্ছেন।
জি জি
আচ্ছা একটু কমায় টমায় দেওয়া যায় কি জোড়াটার জন্য?
যান 3200 করে দিলাম।
3200 একদম কত রাখবেন?
জি জি 3200।
একদম 3000 টাকা রাখেন এই জোড়াটা বরাবর।
আচ্ছা যান, আপনার সম্মান দিলাম।
ইনশাল্লাহ। তো দর্শক এই পেয়ারটা বরাবর 3000 টাকা দাম থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের জোড়াটার আমি ঠোঁটটা আগে দেখাবো আপনাদেরকে, আর এর কারণ রয়েছে because এইটা হচ্ছে কেরিয়ার হোমার। দর্শক বন্ধুরা আপনারা হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশে যত প্রজাতির হোমার কবুতর পাওয়া যায় এর মধ্যে কেরিয়ার হোমার কবুতরটা কিন্তু সবচাইতে রেয়ার, খুবই ডিফিকাল্ট, এগুলো পাওয়া যায় না। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা মাদিটা নাকি, আর বামে যেটা আছে ওইটা নর কবুতর, ইয়েলো কালারের মধ্যে, শুধু ইয়েলো না, একদম 24 ক্যারেট স্বর্ণের মতো চকচকে ঝকঝকে একটা পেয়ার।
জি জি
ডিম বাচ্চা করা কি ভাই?
100% ভাই।
রানিং পেয়ার না?
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা। আর আরও একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই যে আপনারা যে ভিডিওটা স্টিল now এই মুহূর্তে দেখতেছেন, এই ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা আউটডোরে শ্যুট করতেছি, মানে সানলাইটে, সূর্যের আলোতে।
জি জি
এখানে আসলে আর্টিফিশিয়াল কোনো ধরনের কোনো লাইট নাই। সো যেই কালারটা আপনারা দেখতে পাচ্ছেন প্রপার এই কালারটাই কিন্তু ডেলিভারি পাবেন, মানে এখানে 19-20 হওয়ার কোনো চান্সেস নাই।
জি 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 ভাই, এটাও 3500 টাকা ভাই।
জুয়েল ভাই এই জোড়াটা কত দিয়ে যাচ্ছেন? ছোট্ট করে একটা দাম বলে দেবেন। কত ভাই? 3500।
জি জি 3000 ভাই।
আর একটু কমাই কর না, 2800 করে দেন এই জোড়াটা জুয়েল ভাই।
ভাই 2800 হয় না তো।
2800 দেওয়া যায় ভাই ইনশাল্লাহ, এই সামনে ঈদ ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিচ্ছে ভাই 2800 টাকার বিনিময়ে, মানে 2800 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন একজোড়া কেরিয়ার হোমার কবুতর।
আচ্ছা যান দিলাম,
দেখেন আপনারা কোয়ালিটি। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। এটা আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া। আর আফসান গ্রিজেল, অরিজিনাল আফসান গ্রিজেল কাকে বলে, কত প্রকার ও কি কি, যারা চিনেন আলহামদুলিল্লাহ কমেন্টস করবেন, আর যারা চিনেন না দেখেন, আমি বলছি না কবুতর কিনেন, কারণ হচ্ছে যে এই কবুতরটা আপনারা দেখেন যে অরিজিনাল আফসান গ্রিজেলগুলো কীরকম হয়, কারণ হচ্ছে যে সবাই সবসময় কবুতর কিনতে হবে ব্যাপারটা এরকম না, সবার সবসময় আসলে এরকম প্রিপারেশন থাকে না, অ্যাবিলিটি থাকে না।
তারা চিনবেন।
তো চিনে রাখেন, ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, কবুতরগুলো চিনে রাখেন, যখন সুযোগ হয় ইনশাল্লাহ যারা আফসান কিনবেন এই ধরনের আফসানগুলো কিনবেন, কারণ এগুলো হচ্ছে যে অরিজিনাল আফসান গ্রিজেল। চোখ শেপটা দেখে রাখেন, চিনে রাখেন, কাজে লাগবে। জুয়েল ভাই এই জোড়াটাও ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ, রানিং।
জি ভাই। জি জি জি
মাদিটার চোখ দিয়ে তো মনে হয় যে একদম নগদের উপরে আগুন বাইর হইতেছে।
জি জি
জুয়েল ভাই কত দিয়ে যাচ্ছেন ভাই জোড়াটা?
3000 টাকা ভাই।
3000 টাকা।
জি জি
আচ্ছা 3000 টাকা এই জোড়াটা ভাই দাম চাইতেছে, যদি কারো পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন আরও 200 কম, মাত্র 2800 টাকা।
যান আরও 200 কমাই দিলাম, মাত্র 2800 টাকা।
দর্শক বন্ধুরা মাত্র 2800 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা কবুতর আছে, এটা নটটা, এই যে চলে আসছে মাদিটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, গেট আপ স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। এখানে নটটা স্ক্রিনের বামে যেটা আছে আর মাদিটা স্ক্রিনের ডানে যেটা আছে। জুয়েল ভাই কি কবুতর এটা?
জি ভাই, এটা ভাই লাহোরি কবুতর, লাহোরি।
কি কবুতর? হোয়াইট লাহোরি।
জি জি
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট লাহোরি কবুতর, খুবই ইউনিক একটা কালেকশন। কারণ লাহোরি কবুতর মানেই আমাদের ভিতরে একটা ছবি ধরা পড়ে যে লাল সাদা, কালো সাদা, হলুদ সাদা, কিন্তু একদম পিওর কালারের লাহোরি কিন্তু সচরাচর কেউ আনতে পারে না বা ওইভাবে দিতে পারে না আপনাদেরকে। তো যারা হচ্ছে এরকম পিওর কালারের লাহোরি সিরাজিগুলো নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই, এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে, এইটা কিরকম চাইতাছেন ভাই?
মাত্র 3000 টাকা ভাই।
3000 চাইতাছেন একদম?
জি জি, এটা একদমই জান আজকে যেন মাত্র 2700 টাকা করে।
এটা 2700। এই জোড়াটা 2700 টাকা দাম থাকবে বন্ধুরা, 2700, ডিম বাচ্চার গ্যারান্টি।
100% আছে এটা,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একটা রেসার কবুতর, রেড চেকার রেসার। হ্যাঁ, এই যে দেখেন চোখ শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। নরমাদি দুইটারই চোখ আর শেপটা দেখাই দিলাম। কবুতরগুলো একটু লাড়া এবং চারা দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিই। দেখেন আপনারা দুইটা কবুতরের কালার কম্পিটিশন দেখেন। ডিম বাচ্চা করা তো এটা রানিং পেয়ার, রানিং কবুতর না?
100% ভাই। বাচ্চা আছে একটা, বাচ্চাটা দেবো না।
আচ্ছা, একটা বাচ্চাও আছে।
জি জি,
আচ্ছা, তো দর্শক এই জোড়াটার সাথে মূলত একটা বাচ্চাও আছে। তো যদি কেউ দেখতে চান দেখতে পারেন, সমস্যা নেই, তবে বাচ্চাটা ভাই রাইখে দিবে। আর এই জোড়াটা কেউ যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। জুয়েল ভাই কত চাইতেছেন এই জোড়াটা?
মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা এই জোড়াটা। হ্যাঁ, 2000 টাকা, একদম 2000 টাকা নাকি?
জান আজকে ঈদ উপলক্ষে আরও 200 টাকা স্যার।
ঈদ উপলক্ষে 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা, 1800 টাকা।
জি জি,
দর্শক কালারটা দেখছেন, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালার। আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। কবুতরের জোড়াটা দেখেন আপনারা, কোয়ালিটিটা দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ একটা পেয়ার, অনেক বড় সাইজের একটা কবুতর। দেখেন একটা না দুইটাই বড় সাইজের। জুয়েল ভাই এটা কি কবুতর মূলত?
এটা ভাই বারোমা।
বারহুমা কবুতর না বা ব্ল্যাক বারহুমা।
জি জি, কালো বারোমা,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মানে এক কথা একদম প্রিমিয়াম সাইজের একটা পেয়ার। ডিম বাচ্চা আগেও করছে নাকি? Master pair, Master pair, ডিম বাচ্চা করা কবুতর।
100% master pair.
দর্শক বন্ধুরা যদি কারো ভালো লাগে জোড়াটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। জুয়েল ভাই এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
জি জি ভাই, আর একটু কোয়ালিটিটা দেখেন ভাই, একদম একের রেটের কোয়ালিটি। এই ধরনের কবুতর সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এক পেয়ার আমার কাছে আছে, যদি কোনোবার ভালো লাগে নিতে পারবে, একদম 3000 টাকা পড়বে।
একদম পড়বে কত?
3000।
3000 টাকা, এটা ফাইনাল প্রাইস।
জি জি, এটাই ফাইনাল। তারপর যান, যেহেতু এই সামনে মাত্র 2700 টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, 2700।
জি জি,
দর্শক বন্ধুরা এই জোড়াটা 2700 টাকা দাম থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য, নিয়ে নেবেন।
গলা যাচ্ছে দেখেন, গলা যাচ্ছে একদম ঝিক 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 করতেছে।
কবুতরগুলো দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা একটা শোকিং কবুতর, কালো শোকিং। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু ঘুরে ফিরে দেখা আপনাদেরকে। এটা কি নর ভাই?
আপনি ঘুরাইতে পারবেন না, কেন ঘুরাইতে গেলে আমার হাত ঘুরাই দেবো
মানে ও ওরে ঘুরাইতে যায়, ওই ঘুরাই দিতেছে। দেখছেন কি একটা অ্যাকশন। হ্যাঁ, মানে ও জাতি সাপের মতো, মানে গোখরা সাপের মতো। দেখছেন কি পরিমাণ বাইরে বাইরে করে। এটার মাদি কই?
ভাই। এই যে হাতে আছে।
আচ্ছা, মাদিটা দিয়ে দেই। দর্শক বন্ধুরা এই যে দেখেন মাদিটা, মাদিটার কোয়ালিটিটা দেখেন এবং নটটার কোয়ালিটিটা দেখেন। ডিম বাচ্চা রানিং আছে। হ্যাঁ জুয়েল ভাই, ডিম বাচ্চা রানিং মাস্টার পেয়ার।
জি ভাই, মাস্টার
কিরকম কেমনি কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা 3000 টাকা।
3000 একদম ভাই,
যান আজকের জন্য 2500 টাকা।
2500, লাস্ট প্রাইস 2500, মাত্র 2400 টাকার বিনিময়ে।
যান 2400 করে দিলাম ভাই, মাত্র 2400। নটটা কিনতে গেলে ভাই 2000 টাকা লাগবে বর্তমানে নট.
মাশাআল্লাহ দর্শক, মাত্র 2400 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটা ভাই কিন্তু দিয়ে দিছে। কোয়ালিটি আপনারা দেখেন, 2400 টাকা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। অনেকেরই সিঙ্গেল কবুতরের প্রয়োজন থাকে। আপনারা দেখেন এই কবুতরটার ঠোঁটটা আগে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা কিন্তু একদম বোট ঠোঁটের একটা কবুতর। এটা হচ্ছে বন্টিনেট নাকি? বন্টিনেট কবুতর। আর কালারটা দেখেন আপনারা, এটা হচ্ছে ডান কালারের মধ্যে ডানলেস, মানে ডানলেস বন্টিনেট, খুব সুন্দর। এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি, রানিং মাদি, ফুল রানিং।
জি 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 জি,
জুয়েল ভাই, এই মাদিটার দাম কত?
এটা মাত্র 2000।
2000, একদম 2000 ভাই মাদি।
যান আজকে জন্য 1800 করে দিলাম, 1800।
আজকের জন্য 1800 টাকা, একদম থাকবে 1800।
জি জি একদম ভাই, সাইজ দেখছেন ভাই?
একদম অনেক বড় সাইজের এটা মাদি, রানিং মাদি। যদি কারো লাগে 1800 টাকা দাম থাকবে, ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা জোড়া রয়েছে। এটা জোড়া ভাই জুয়েল ভাই, এটা জোড়া?
জি জি জোড়া। জি জি
আচ্ছা, এই যে ডানে যেটা আছে এটা কি মাদি?
মাদি।
আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে মাদি কবুতরটা, আর এটা হচ্ছে নর কবুতরটা। তো দেখতেই পাচ্ছেন আপনারা দুইটা কবুতর, কালারিং রাজগোল্লার নর।
জি জি ওইটা মাদি ভাই।
আর ওইটা কি ভাই? ওইটা কি এমনি গোল্লা নাকি?
হ্যাঁ ওটা গোল্লার ভিতরে যে এসপি।
এই মাদিটা সিঙ্গেল দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে, একদম 1000 টাকা,
সিঙ্গেল মাদিটা কত রাখবেন এই মাদিটা? আর এই নরটা কত?
একদম 1200 টাকা, 2200।
মানে দুইটা মিলে 2200। জোড়া নিলে কত?
মাত্র আজকে সুপার ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা।
1500, 1400।
জি জি 1500 ভাই।
আচ্ছা 1400, এই জোড়াটা 1400 টাকা একদম। যদি কারো লাগে যোগাযোগ করবেন। জুয়েল ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা গিরিজেল ড্রেস।
গ্রিজেল রেসার কবুতর না?
জি জি
আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন জোড়াটা, এটা মূলত গ্রিজেল রেসার, মাগার এটার যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই আনকমন আর ইউনিক কালার। এরকম কালারগুলো আসলে সচরাচর দেখা যায় না। গ্রিজেলের মধ্যে অনেক সুন্দর একটা কালার। এটা বাঘা গ্রিজেল থেকে মূলত আসা নাকি?
জি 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 100%।
দেখেন আপনারা এখানে মাদি, এটা ওইটা নর। জুয়েল ভাই, এটা ডিম বাচ্চা আগে করছে, রানিং মাস্টার পেয়ার না?
জি জি এটা 2500 টাকা।
কীরকম দাম চাইতেছেন ভাই জোড়াটা? 2500।
জি জি যার আজকের জন্য মাত্র 2000, মাত্র 1800।
চাওয়া দাম এটা না একদম 2000, 1800।
জি জি
দর্শক বন্ধুরা, এই জোড়াটার দাম থাকবে মাত্র 1800 টাকা। ইনশাআল্লাহ আপনারা খুশিতে খুশিতে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
আজকের ভিডিও থেকে মাত্র 1800 ভাই, পরে নিলে 2500 করবো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি একটা সিঙ্গেল কবুতর। তো দেখতেই পাচ্ছেন কবুতরটা, আসলে এই ধরনের কবুতরগুলো বর্তমান সময় খুবই কম দেখা যাইতেছে। এটা হচ্ছে মাল্টেস কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন। এই কবুতরটার জনপ্রিয়তার কারণ হচ্ছে যে এই কবুতরটা কিন্তু পাগুলো দেখেন মানে একদম বগের মতো, আর গলাটা দেখেন কতটা লম্বা, উটের মতো, ঠিক আছে?
উটের মতন।
খুব সুন্দর একটা কবুতর। এটা সিঙ্গেল মাল্টেস, নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর কবুতর।
জি ফুল রানিং।
এটা কি রানিং নর, ফুল রানিং নর? ডিম বাচ্চা করছে এই নরটা না?
জি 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 এটা 2000,
নরটা কীরকম দাম চাইতেছেন জুয়েল ভাই? 2000 টাকা। পা দেখাইলে মাথা দেখা যায় না, আবার মাথা দেখাইতে গেলে পা দেখা যায় না, বুঝতে পারতেছেন বিষয়টা? কত টাকা দাম চাইতেছেন এটা?
2000। আজকে যদি নেয় কোনো প্যারাবোলা চ্যানেল থেকে মাত্র 1500 টাকা দিয়ে দেবো।
1500 টাকা। এটা নর, রানিং নর, 1500 টাকা একদম থাকবে।
জি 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 জি
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল কবুতর, আরও একটা সিঙ্গেল কবুতর। তো এটা হচ্ছে সিঙ্গেল একটা লাহোরি কবুতর। এটা কি নর নাকি মাদি কবুতর ভাই?
এটা নর, নর ভাই।
এটা নর কবুতর নাকি?
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এটা একটা নর কবুতর অ্যান্ড রানিং নর। যদি কারো নর লাগে যোগাযোগ করবেন। নরটা কত জুয়েল ভাই?
একদম 1500, 1500।
একদম 1500 টাকা, এটা ফিক্সড।
যান 1400।
1400 টাকা। দর্শক বন্ধুরা 1400 টাকার বিনিময়ে ব্ল্যাক লাহোরের এই নটটা ভাইয়ের কাছ থেকে আপনারা কি করতে পারবেন, নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটাও বন্টিনেট কবুতর, আর এটাও কিন্তু একদম অরিজিনাল বন্টিনেট। দেখতে পাচ্ছেন আপনার এই ঠোঁটটা একদম বোট ঠোঁটের কবুতর, চোখটা দেখেন, এই যে টাইটা দেখেন, আর বডির যে কালারটা রয়েছে এটা কিন্তু স্পেঞ্জেল কালার, খুব সুন্দর কালারের মধ্যে।
এটা
কড়িমড়ি ওকে আছে তো ইনশাআল্লাহ।
100%।
দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতরটার পাখের কড়ি, ঠিক আছে, খুব সুন্দর একটা কবুতর। যদি কারো লাগে, এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই,
মাদি, রানিং মাদি। কত যেতেছেন ভাই মাদিটা?
এটা একদম 2000।
একদম কম টম নাই, 100 টাকা কম, 1800।
যান 100 টাকা। যান, আমি ইংলিশে হিসাব করলেন 1800 ধরলাম।
আচ্ছা 1800 টাকা। দর্শক যদি কারো লাগে, পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন।